সম্মানিত দর্শক ও শ্রোতা, মুসলিম ভাই বোনেরা, আজ হয়তো শেষ রমাদান। সৌদি আরবে ঈদ উৎসব ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। সেই হিসেবে আগামীকাল আমাদের ঈদ, ঈদ উল ফিতর, তার মানে আজকে রমাদানের বিদায়। রমাদানের শেষ দিন অর্থাৎ বিদায় উপলক্ষে একটি আলোচনা, একটি গভীর আলোচনা করব, আশা করি সঙ্গেই থাকবেন। রমাদানের বিদায় উপলক্ষে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিশেষ দিন কাটাচ্ছি যেটি আমাদের জন্য একটি আবেগময় বিদায়ের মুহূর্ত। আজ হয়তো আমাদের জন্য শেষ রমাদান। এই মাসটি আমাদের আত্মার পরিশুদ্ধি, পাপ মুক্তি, সৎপথে চলার শক্তি এবং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি করার মাস ছিল। এই মাসের শেষ দিন এসে আমরা যেন এক অদ্ভুত আবেগের সঙ্গেই বিদায় নিচ্ছি এবং তার সঙ্গে অন্তরে এক গভীর চিন্তা যে এই রমাদান আমাদের জীবনে কতটা পরিবর্তন এনেছে, কতটা শিক্ষা প্রদান করেছে। রমাদান আমাদের জন্য একটি মাস নয়, এটি একটি জীবনব্যাপী পাঠ, শিক্ষা। এটি শুধুমাত্র খাদ্য ও পানীয় থেকে বিরত থাকার একটি সময় নয়, বরং এটি ছিল আমাদের আত্মাকে শুদ্ধ করার এক মহোৎসব। আল্লাহ তাআলা এই মাসকে বিশেষভাবে আঞ্জাম দিয়েছেন যেন আমরা আমাদের দোষ ত্রুটি এবং পাপ থেকে মুক্তি লাভ করতে পারি, সেই সঙ্গে তার রহমত, মাগফিরাত ও নাজাত লাভের সুযোগ পাই। রমাদান শুরু হওয়ার পূর্বে আমরা সবাই নানা আশা নিয়ে অপেক্ষা করেছিলাম, মনে মনে ভেবেছিলাম কিভাবে এই পবিত্র মাসটি পালন করব, কিভাবে আরো ভালো মানুষের মতো জীবন যাপন করব, কিভাবে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করব। আমরা আমাদের ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করলাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আমরা আমাদের অন্তরের ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি, যেন এই মাসটি আমাদের চরিত্রে এমন পরিবর্তন আনে যা স্থায়ী হয়, সারা জীবন যেন আমরা মমিন হয়ে জীবন যাপন করতে পারি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা শেষ রমাদানকে বিদায় জানাচ্ছি, কিন্তু রমাদান শুধু একটি মাসের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের জন্য একটি বার্তা রেখে যায়, একটি শিক্ষা দেয়। এই মাসে আমরা যে আত্মবিশ্বাস ও শক্তি পেয়েছি তা যেন আমরা বছরের বাকি সময়ও ধরে রাখি, ধারণ করি।
আমাদের প্রতিদিনের জীবনে রমাদানের শিক্ষা যেন এক অনুপ্রেরণা হয়ে কাজ করে। রমাদানের শেষ দিন মানে আমাদের উপর আল্লাহর অগণিত রহমত ও মাগফিরাতের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন, তার রহমত কখনোই শেষ হয় না। তিনি সর্বদা আমাদের জন্য মঙ্গল কামনা করেন। আমাদের কাজ হলো আমরা রমাদান শেষে যেভাবে আমল ও ইবাদত করে থাকি, সেভাবে বছরের অন্যান্য দিনগুলিতেও সেই অভ্যাসগুলো ধরে রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সামনে যে দৃষ্টান্ত রেখেছেন তা যেন আমরা অবলম্বন করি এবং জীবনে সত্যিকারের পরিপূর্ণতার জন্য চেষ্টা করি। রমাদান শেষে আমাদের দায়িত্ব হচ্ছে যে সহানুভূতি ও দায়বোধ এবং দয়াবোধ আমরা এই মাস অনুভব করেছি তা আমরা অব্যাহত রাখি। এতগুলো দিন ধরে আমরা উপবাসের মাধ্যমে যেন অভাবী ও দরিদ্রদের কষ্ট উপলব্ধি করতে শিখেছি, কিন্তু এই অভিজ্ঞতা যেন আমরা শুধু রমাদানেই সীমাবদ্ধ না রাখি। আমাদের হৃদয়ে যেন কেবল রমাদানেই নয়, প্রতিদিন মানুষের আশেপাশে দাঁড়ানোর এক দৃঢ় সংকল্প থাকে। এই মাসে আমরা যেভাবে বেশি করে কুরআন পাঠ করেছি, সাধ্যমতো নফল নামাজ পড়েছি, দান করেছি, আল্লাহর সাথে আমাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি করেছি, সেই অভ্যাসগুলো যেন আমরা বছরের প্রতিদিনের অংশ হিসেবে গ্রহণ করি। আমাদের কাজ হলো রমাদান থেকে শিক্ষা নিয়ে প্রতিদিনের জীবনে সেটি প্রতিফলিত করা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ এই পবিত্র মাস বিদায় নিচ্ছে, তবে আমাদের উচিত এই বিদায়ের পরেও জীবনকে ইসলামের সঠিক পথে পরিচালিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। আমরা যেন জানি আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করবেন যদি আমরা তার প্রতি মন থেকে শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাশীল ও একনিষ্ঠ থাকি। আল্লাহ আমাদের সকলকে রমাদান থেকে প্রাপ্ত শিক্ষা কাজে লাগিয়ে সত্যিকারের ভালো মানুষ হতে সাহায্য করুন। আমাদের জীবনে স্থায়ী শান্তি, সুখ ও সফলতা আসুক এবং আল্লাহ আমাদের সব ভুল ত্রুটি ক্ষমা করুন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।